আজকের মহাভোগ ছিল এটা, তো এই যে তোমাদের সাথে শেয়ার করছি, তো অবশ্যই কমেন্ট করবে। তো hello everyone, welcome to my new blog video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি মানে মানে আমার আজকে এই লুকটাই ছিল। তো আমি দুর্গার জন্য ওয়েট করছিলাম, তো আসতে একটু দেরি করলো, তাই আমি বেরিয়ে পড়লাম। কেন কি পুজো মানে সব কিছুই শেষ হয়ে গেছে, কেন বাড়ি থেকেই শোনা যাচ্ছে যে মন্ত্র পড়ছিল। তো আমাদের বাড়িতে একটু মানে দাদা বৌদি আসবে, তাই একটু মাকে হেল্প করে দিলাম। তো মা বাড়িতে রান্না করবে, আর আমি তো মন্দিরেই খাবো, তাই একটু লেটেই হয়ে গেল। তারপরে এই যে বেরিয়ে পড়লাম, এই যে মন্দিরের গেট আজকে এইভাবে সাজিয়েছে। তো চলে আসলাম মন্দিরের ভিতরে। এই যে মন্দিরে প্রচুর লোকজন, আর আমি ভাবছিলাম যে আজকে আমি প্রথম থেকে একদম দেখাবো তোমাদেরকে, যজ্ঞ হবে, এসে সাহেবরা আসবে, যজ্ঞ টজ্ঞ বসবে, তো সব কিছুই শেয়ার করতে চাইছিলাম, কিন্তু হয়নি। সেটা কেন আমাকে সকালে বাড়ির কাজও করতে হয়েছিল, আর বাড়িতে কুটুম আসবে তার জন্য আরও বেশি করে। তো আমি দুর্গার জন্য ওয়েট করছিলাম, দুই দুর্গার জন্যই যে ওরা আসবে, ওদেরকে নিয়ে একবারে যাব। তো ওরাও আসতে দেরি করলো, তো তাই আমি নিজে মানে একাই চলে গেলাম। আর দিদি তো সকালেই গেছে, যেহেতু দিদিকে যজ্ঞতে বসতে হবে, দিদি দিন থেকে উপাস ছিল, আর আমি তো ছিলাম না, সেটার জন্যই আমি একটু লেটেই গেলাম। তো বাড়ি থেকেই সব কিছু শুনতে পাচ্ছি যে পূজা হয়ে গেল, যজ্ঞ হয়ে গেল, আরতি হয়ে গেল, তো মনটা তো মানছিল না। তো তাও আমি একটু তাড়াতাড়ি করে চলে আসলাম মন্দিরে। আসার পরে দেখছি সব কিছু পূজা তো শেষ হয়ে গেছে। তো যাই মা দুর্গা মার ওখানে গেলাম, তো যাই প্রণাম করলাম। প্রণাম করে দেখছি বা চারদিক দিয়ে তো প্রচুর লোকজন, মানে এত লোকজন যে আর কি বলবো বলার বাইরে। তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কত লোকজন হয়েছে। আর এখানে ভান্ডারা খাওয়ানো হচ্ছে, মানে যতজন আছে আমাদের এখানকার আশেপাশের গ্রামে আর ক্যাম্পের ভিতরে যত কিছু লোকজন মানে ফ্যামিলি মেম্বার আছে, তো সবারই জন্য আজকে এখানে প্রসাদ রেডি হয়ে গেছে। তো প্রসাদ অ্যাকচুয়ালি আগে থেকে এরা রেডি করে রাখে, অনেক সকাল থেকে কাজকর্ম করে। আমি ওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে তো প্রচুর লোক দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, মানে একবারে তো সবারই জায়গা হবে না। তো এই যে লাস্ট পর্যন্ত দেখো দিদিও বসে গেছে আর আমিও বসে গেছি। তো তোমাদেরকে আমাদের এই দুর্গা মন্দিরের প্রোগ্রামটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি চাইবো একটু বেশি বেশি করে শেয়ার করতে, যাতে শেয়ার করলে খুবই ভালো হয়। তো দিদি এই যে বসে পড়ছে, আর আমাদেরও প্রসাদ চলে আসছে, তো আমরাও খেতে বসে গেছি। তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।